হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আশা রাখছি এই ভিডিওটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে সকালের নাস্তা করেছি জাউ ভাত দিয়ে আর সাথে ভর্তা 3-4 পদের। তো নতুন ধানের চালের জাউ রান্না করা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের দেশ থেকে আনা হয়েছিল চালটা, সেই চাল দিয়ে জাউ পাকানো হয়েছে। তারপর খাওয়া দাওয়া করার পরে এখানে হচ্ছে বাজারগুলি বের করে নিয়েছি। তারপর আজকে সকালের রান্নাটা খুব তাড়াতাড়ি করে নিব, আজকেও যেহেতু মেহেদির স্কুলে যেতে হবে তাই। তো এই বাজারগুলি বের করে নিয়েছি আর খালা কেটে নিবে, খালা যেহেতু চলে আসছে তাই। আর এরই মধ্যে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। তো ফার্স্টেই মাছটাকে ফ্রাই করে নেব। আজকে হচ্ছে শিং মাছ রান্না করব। তো শিং মাছটা আমাদের দেশ থেকে আনা হয়েছিল, দেশি পুষ্কুনির মাছ। আর শিং মাছটাকে আজকে লাউ দিয়ে রান্না করব। তো ফার্স্টে ভাজার পর তারপর মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে তারপর এখানে আমি লাউটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো লাউর মধ্যে কিন্তু কোনো পানি ব্যবহার করি নাই, এই লাউ থেকে অনেক বেশি পানি বের হয়ে গিয়েছে। আর এভাবে করে আমি কষিয়ে নিব একটু সময় করে। তো ভালো করে কষালেই খেতে অনেক বেশি মজা লাগবে তরকারিটা। লাউটা সুন্দর করে কষানোর পরে তারপর আমি পরিমাণ মতন ঝোল দিয়ে তারপর মাছ দিয়ে দিচ্ছি। তো মাছটা দেওয়ার পরে আমি কয়েকটা কাঁচা মরিচও দিয়েছি। তারপর ঢাকনা মোড়া দিয়ে একটু রান্না করে নিয়েছি। রান্না করার পরে আমি কিছুটা ধনে পাতা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর মাছ তরকারিটা হয়ে গিয়েছে। তারপর এদিকে লাউ শাক রান্না করব। তো লাউ শাক রান্না করার জন্য এখানে পরিমাণ মতন পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপর চিংড়ি মাছ আর স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে মশলাটাকে কষানোর পরেই তারপর আমি শাকটা দিয়ে দিচ্ছি। আর এই শাকগুলি কিন্তু অনেক বেশি ফ্রেশ ছিল আর দেখতে অনেক বেশি ভালো লাগছিল, একদম সবুজ ছিল। তো এই শাকটা রান্না করছি পরেও খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছিল। তো আজকে অনেক বেশি তাড়াহুড়ো করেই রান্না করছি, যেহেতু আবারও স্কুলে যেতে হবে, 10:30টার মধ্যে পুরো রান্না কমপ্লিট করতে হবে। আর বুঝতেই তো পারছেন রান্নার পরিমাণও কিন্তু অনেক বেশি। তো পুরো রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আমি যতটুকু পারছি ততটুকুই শেয়ার করেছি। তো আশা রাখছি এরই মধ্যে আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তারপর শাক রান্নাটা হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ শাকটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো তারপর দুপুরে জন্য ডিম ভুনা আর হচ্ছে লাল শাক রান্না করে নিয়েছি। আর তারপর যা রান্না করার পর যা যা ভাণ্ডবাড়ি হয়েছিল হেল্পিং হ্যান্ড ধুয়ে নিচ্ছে।
তারপর আমরা দুপুরে সবাই খাওয়া দাওয়া করে নেব, তাই সব খাবার দাবার টেবিলে নিয়ে নিচ্ছি। আজকের দুপুরের মেনু ছিল লাউ শাক, লাউ দিয়ে শিং মাছ, তারপর লাল শাক আর হচ্ছে ডিম বুনো। তারপর বাইরে থেকে আবার দুই প্যাকেট তেহারি আনা হয়েছে। তো তেহারি খাবে মেজবা আর একজন গেস্ট আছে, তো ওনার জন্যই তেহারি আনা হয়েছে। তারপর আমরা দুপুরে সবাই খাবারটা খেয়ে নিব। দুপুরে খাওয়ার পর আর কোনো ক্যামেরা অন করা হয়নি, একদম সন্ধ্যার পরে এখানে ক্যামেরাটা অন করছি। তো সন্ধ্যার পরে সন্ধ্যার নাস্তার জন্য আজকে গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা দিয়ে সন্ধ্যার নাস্তাটা করব। তো আজকে ভাপা পিঠাটা প্রতিদিনের থেকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি। তো নর্মালি এভাবে কখনো বানানো হয়নি, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। তো দেখা যাক এই পিঠাটা কেমন হয়। আর এই পিঠাটা একবার আমি বসাবো যেহেতু, তাই ছিদ্রযুক্ত প্রথমে একটা জালি নিয়েছি, এটা হচ্ছে এসেন্সের জালিটা ছিল। তারপর জালিটার মধ্যে একটা মশারি বিছায়া দিয়ে তারপরে এখানে আমি চালের গুঁড়া, লবণ দিয়ে আর পানি দিয়ে একটু মিক্স করে তারপর চেলে নিয়েছিলাম। তো ওই চালের গুঁড়াটাই প্রথমে দিয়েছি, তারপরে দিয়েছি গুড় আর হচ্ছে নারকেল। তো গুড়টা কিন্তু খেজুরের গুড় ছিল, আর নারকেলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আর ভাপা পিঠার মধ্যে নারকেল বেশি থাকলে আমাদের কাছে খেতে খুব বেশি ভালো লাগে। তো নারকেল আর হচ্ছে গুড়টা দেওয়ার পর আবার আমি একটু উপরে আটা দিয়ে দিচ্ছি। তো আটাটা দেওয়ার পর আবারও আমি গুড় দিব। তো যেহেতু পিঠার সাইজটা অনেকটাই মোটা, তাই দুই লেয়ারে দিচ্ছি। তো আপনারা চাইলে দুই লেয়ার বা এক লেয়ারও দিতে পারেন। আর এই চালের গুঁড়াটা কিন্তু সিদ্ধ চালের, ভিজা চালের গুঁড়ো, শুকনা চালের গুঁড়ো ব্যবহার করিনি। তো এটা সিদ্ধ চালটাই আমরা নিজেই তৈরি করে নিয়েছি গুঁড়াটা। সিদ্ধ চালটাকে আগে থেকে ভিজিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে তারপর চালের গুঁড়াটা রেডি করে নিয়েছি। তারপর এখানে সব কিছু দিয়ে একসাথে রেডি করে নিয়েছি। তারপর ঢাকনা মুড়া দিয়ে এবার চুলায় সরাসরি বসিয়ে দিব। তো চুলার মধ্যে মানে পরিমাণ মতন পানি দিয়ে একটা পাত্রতে তারপরে বসায় দিয়েছি। তারপরে যে এর মধ্যে কিন্তু পিঠাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো পিঠাটা সিদ্ধ হতে 40 মিনিটের মতো সময় লাগছিল, 40 থেকে 45 মিনিটের মধ্যেই কি পিঠাটা হয়ে গিয়েছে। তো পিঠাটার সাইজ যেহেতু বড়, তাই একটু হতেও সময় লাগছে। তারপর পিঠাটা নামায় ফেলছি। আর এর মাঝে কিন্তু আমার একটা ভুল হয়েছে, কারণ গরম গরম অবস্থায় যেহেতু ঢালতে গেছি, তাই উপরের পাটটা একটু ভেঙে ভেঙে গিয়েছে। তাতে কোনো সমস্যা নাই, এইতেই খাওয়া যাবে। তো পিঠাটা মাশাআল্লাহ খুব বেশি মজা হয়েছিল। আর মনের ভিতরে একটু ভয়ে কাজ করছিল, যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছিলাম হবে কি হবে না। তো পিঠাটা এবার আমি কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পিঠাটা, আর এত বেশি সফট ছিল, যেহেতু এটা সিদ্ধ চাল দিয়ে বানানো হয়েছে, আর খেতে খুব ভালো লাগছিল। তো আজকের ভিডিওটা এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।